ये काम ख़ाला सदार है बहुत बढ़िया आइए वा अच्छे से ब्रश लगाओ ए जावेद हां भाई ये सब ख़ाला करो पानी नहीं है ठीक है पानी नहीं है हाँ पानी नहीं है, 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 है अच्छे से बस वस... पूरा चारों तरफ ब्रश लगा दिया अच्छे माशाल्लाह अच्छे तो से तो पानी के लिए चाहिए बस आइए हां

তারপরে মাদ্রাসা চালু করছে এই মাদ্রাসা আমরা ক্লিন করাইতেছি এই দেখুন সৌদি আরবের ভিউ এই সৌদি আরব পাহাড়ের উপর মাদ্রাসা আমাদের বাংলাদেশের মাদ্রাসা কত সুন্দর ক্লাসরুম পানি লাগাও পানি পানি এ বি আচ্ছা আছে আচ্ছা আচ্ছা আছে হ্যাঁ কি লাগাও আচ্ছা আছে লাগাও সব সব ক্লিন সব এ বি আমরা কাম করি আমরা চারতলা হয় পাঁচতলা হয় মাদ্রাসা বহুত এই উপরে শেষ লাগাও লাগাও জলদি লাগাও মারো মারো মতো মার দাও आह अच्छा से मारते हैं मियामिया चाहिए मियामिया हाय